কলার থোর ফাইবার, ভিটামিন ও খনিজে ভরপুর। এটা হজম শক্তি, তারপরে কোষ্ঠকাঠিন্য দূর করে ওজন কমাতে সাহায্য করে, কিডনির হচ্ছে পাথর প্রতিরোধ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। মানে এটা যে কত বড় গুণাগুণ এটা আমি বলে শেষ করতে পারবো না। চাইলে আপনারা গুগলে সার্চ করেও আসতে পারেন এটার গুণাগুণ কত বেশি। তো আজকে এক খালা সকালবেলা দেখি হচ্ছে পাঁচমিশালি শাক আর এই কলার থোর, তারপর হচ্ছে কচু শাক এগুলো নিয়ে এসেছিল। আমি কলার থোর দেখেই তো আর এক সেকেন্ডও দেরি করলাম না, দুই টুকরা থোর আর হচ্ছে পাঁচমিশালি শাক কিনে নিয়ে বাসায় চলে আসলাম। শাকটা তো ওদিকে কুটে বেছে রান্না করে ফেলেছি, আর এদিকে থোরটা কোটা বাছার পালা। এটা একটু কুটতে ঝামেলা হয়, এটাতে ভীষণ আঁশ থাকে। এভাবে আঙ্গুলের মাথায় আঁশগুলোকে নিয়ে গোল গোল করে কেটে নিয়েছি, আর তার আগে কিন্তু ছাল চামড়াগুলো ছাড়িয়ে নিয়েছি। ভিতরে যে নরম অংশটা থাকে সেটাকে হচ্ছে আলু কুচির মতো করে কুচি কুচি করে নিচ্ছি। এটা বিভিন্ন রকম করে রান্না করা যায়, তবে আমি আজকে একদম সাদা মাটা করে ভাজি করব। এই ভাজিটা রুটি পরোটার সাথে খেতে আমার বেশ ভালো লাগে। এটা কিন্তু মুসুরের ডাল দিয়ে সবজির মতো করেও রান্না করে খাওয়া যায়, ওটা কিন্তু অনেক মজা লাগে। এটা চপ করেও খাওয়া যায়, বিভিন্ন ধরনের রেসিপি হয়। আর এটা আমি অনেক আগে থেকে খাই, মানে ছোটোবেলা থেকেই খাই। এটা আমার খালামণির হাতে প্রথম খেয়েছিলাম। তো যাই হোক, দুই তিনবার ভালো করে এই কুচনো থোরগুলাকে কেটে হচ্ছে ধুয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে এবার ভালো করে লবণ মাখিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবো। এবার একটা ফ্রাই প্যানে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। আর এই থোর ভাজিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, কারণ থোর হচ্ছে তেল বারবার চুষে নেয়। তো যাই হোক, তেলের ভিতরে প্রথমে অল্প তেল দিয়েছি। তেলের ভিতরে হচ্ছে জিরা আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিলাম। তারপর হচ্ছে এখানে কিছু পেঁয়াজ, তারপরে রসুন আর কাঁচামরিচ কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে রসুনের কুচি পরিমাণটা একটু বেশি দিয়েছি, মানে পেঁয়াজ আর রসুন সম পরিমাণে দিয়েছি। আর এবারে পেঁয়াজ আর রসুনটাকে হালকা কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এবার যে থোরটা হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম ওটাকে চিপে চিপে এর ভিতরে দেবো। এক্সট্রা যে পানি থাকে ওটা কিন্তু দেবো না, একদম হাত দিয়ে সুন্দর করে চিপে চিপে উঠিয়ে দিচ্ছি। তারপরেও এর থেকে একটু হালকা পানি ছাড়বে, কোনো ভয়ের কোনো ব্যাপার নাই। যাই হোক, এবার এভাবে সব কিছু দিয়ে উপর থেকে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজি করতে হবে। একদম সেম আমরা আলু ভাজি যেভাবে করি সেম প্রসেসিংয়ে এই ভাজিটা করতে হবে। একটু ধৈর্য সহকারে চুলার আঁচটা কমিয়ে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভাজি করলে হয়ে যাবে কিন্তু আমাদের থোর ভাজি রান্না। চাইলে কিন্তু এখানে আপনারা ডিম, তারপর হচ্ছে চিংড়ি মাছ অ্যাড করতে পারেন। তো আমি হচ্ছে কিছুই করিনি, সাদামাটা করে করেছি, যেহেতু আমি আজকে হচ্ছে এটা রুটি দেখাবো, তো সেজন্য হচ্ছে সাদামাটা আলু ভাজির মতো করেই করলাম। এটা খেতেও কিন্তু অনেক মজা লাগে। আমি ওই যে ফার্স্টে বলেছিলাম একবারে কিন্তু আমি তেলটা দিইনি, অল্প অল্প করে তিনবারে তেলটা দিয়েছি। এখন মাছ বরাবরে এসে একটু তেল দিলাম, আর লাস্টে নামানোর আগে আর একটু তেল দেবো, কারণ এটাতে প্রচুর পরিমাণে তেল চুষে খায়। অল্প অল্প করে তেল দিলে এটা রান্নাতে কম তেল লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখেন আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আবার একটু তেল দিয়ে আর একটু লালচে লালচে করে ভাজিয়ে নামিয়ে নেব। এবার সামান্য একটু তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে এটাকে সুন্দর করে আরও নেড়ে চেড়ে ভাজিটাকে নামিয়ে নিচ্ছি।
এবার গরম গরম ভাত, রুটি, পরোটা আপনার যেটা দিয়ে খেতে মন চায় সেটা দিয়ে খেতে পারেন। এটা খেতে যে কি মজা আর উপকার তো আমি আগেই বলে দিয়েছি। এটা বিভিন্ন রকমের হচ্ছে রেসিপি পাওয়া যায়, আপনারা চাইলে ইউটিউবে সার্চও করতে পারেন, আবার গুগলে দেখতে পারেন এটা কত বড় উপকারিতা আছে। যাদের হচ্ছে যে রক্তশূন্যতা আছে না, প্রেগনেন্সি টাইমটাতে অনেক রক্তশূন্যতা থাকে, তারা কিন্তু এটা মাস্ট প্রেগনেন্সির সময়ে মাসে এক দুইবার কিন্তু খেতেই পারেন। এটা অনেক উপকার, শরীরের জন্য যেমন উপকার তেমন হচ্ছে শরীরে রক্ত সঞ্চয়ের জন্য অনেক উপকার। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।